কঠিন বিপদের সম্মুখীন হলে আমরা কি আমল করতে পারি আমাদের জীবনে এমন একটি বিপদ আসছে যে আমাদের সামনে সব অন্ধকার মনে হচ্ছে মনে হচ্ছে দেয়ার ইজ নো ওয়ে টু ওভারকাম এত বড় বিপদ দেয়ালে একদম পিঠ হয়ে গেছে করার মতো আর কিছুই নাই কোন আমল আল্লাহ রসুল শিখিয়েছেন কোন আমল কোরআন শিখিয়েছে যে আমল গুলো অ্যাপ্লাই করলে আমরা আমাদের জীবনের বিপদ থেকে বাঁচবো ড্যাঞ্জার থেকে বাঁচবো যে কোনো বিপদ হতে পারে চাকরি হারাতে পারে বিজনেসে লস হতে পারে কয়েক কোটি টাকা আত্মসাত হতে পারে জমি দখল হতে পারে অনেক বড় বিপদ যে কোনো বিপদ হতে পারে যে আমলগুলো আজকে বলবো এ আমলগুলো কেউ যদি ইমানের সাথে করে সে সঙ্গে সঙ্গে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাবে সমালো পড়বেন না আপনারা তবে আমলগুলো শেয়ার করার আগে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করতে চাই আল্লাহ বান্দার কাছে তেমন বান্দার ধারণা আল্লাহর ব্যাপারে যেমন আপনি যেমন ইমান রাখবেন যতটা বিশ্বাস আপনি রাখবেন আপনার আমল ততটা বেশি এফেক্টিভ হবে ততটা বেশি কার্যকর কার্যকর হবে যদি আপনার ইমান না থাকে আপনার দোয়া আপনার আমল আল্লাহ কখনো কবুল করবে এজন্য ইমানটাকে আগে শক্ত করতে হবে যদি এই আমলগুলো অ্যাপ্লাই করার পরেও আপনার জীবনে কোনো পরিবর্তন না আসে আপনি সেখান থেকে বের হতে না পারেন আপনার দোয়া কবুল না হয় তবুও একজন মমিন হিসেবে এটা বিশ্বাস রাখতে হবে যা হয়েছে যতটুকু হয়েছে যেভাবে হয়েছে এটাকে করেছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আসুন আমরা সে আমলগুলো জানি আজকে এই পাঁচটা আমল সেরা করবো যোগ ভাইয়েরা সবাই বলেন আজকে কয়টা আমল আমরা জানবো প্রথম আমল যদি খুব বিপদে পড়ে এত বিপদ পুরো জীবন অন্ধকার কিচ্ছু ভাল লাগছে না ডিপ্রেশন কিচ্ছু ভাল লাগে না খাইতে ভাল লাগে না বিপদ আর বিপদ বিপদ পিছা ছাড়ে না প্রথম আমল বেশি বেশি ইস্তেফার পাঠ করবেন সকলেই পড়েন আস্তফিরুল্লাহ সকলেই পড়েন আল্লাহ হুম ফিরলি এটা হচ্ছে একদম ছোট্ট করে বললাম ইস্তেফার আপনারা বেশি বেশি পড়বেন আস্তফিউল্লাহ রব্বি মিঙ্কুল্লি দম্বি ওয়া তুবু ইলাই ওলা হাউলা ওলা কুয়া ইল্লা বিল্লা যেভাবে আপনারা পারেন استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم واتوب إليه ولا حول ولا قوة إلا بالله برهه، شطه، لونبه، استغفار الله الحبيب بلتشن من لزم الاستغفار جعل الله له من كل ذيق مخرجا ومن كل هم من فرجا ورزقه من حيث لا يحتسب. যখন প্রত্যেকটা বান্দা যখন কোনো বান্দা ইস্তেফার পাঠ করতেই থাকে আল্লাহ তারা বিপদ থেকে এমনভাবে উদ্ধার করে এমনভাবে রাস্তা বের করে দেয় যে বান্দা মুহূর্তের জন্য সব পেয়ে যায় সব দূর হয়ে যায় কিন্তু সে কল্পনাই করতে পারে না পরে না সুফান তাহলে বোঝা গেল বেশি বেশি ইস্তেফার আমরা সকলে পাঠ করব তো ইনশাল্লাহ নাম্বার ওয়ান এইটা নাম্বার টু যদি খুব বেশি বিপদ জীবনে আসে উদ্ধার হওয়ার জন্য বেশি বেশি দুরুদ পাঠ করবেন একদম শর্টকাট দুরুদ সকলেই পড়েন সবাই একসাথে বলেন একদম শর্টকাটের পারলে আপনি দয় আপনার দুরুদ ইব্রাহিম পড়তে পারেন লম্বা করে পড়বেন আবার শর্টকাটে পড়তে পারেন যে ব্যক্তি দুরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করে তার সমস্ত বিপদকে দূর করে দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে একজন সাহাবি রিম সাল্ল ইয়া বলেন্লাহ আমি আমার দোয়ার মাঝে আপনার জন্য কতটুকু দোয়া করব এক ভাগ দুই ভাগ তিন ভাগ চার ভাগ বলতে কতটুকু করবো এক তৃতীয়াংশ আরো বেশি আরো বেশি বলতেই আছে বলতে বলতে অনেক উপরে গেছে বলছি ইয়া আমি কি এত বেশি করব আচ্ছা ইয়া রসুল্লাহ আমি যদি পুরো দোয়াটা শুধু আপনার জন্যই করি তাহলে কি হবে আল্লাহর হাবিব বললেন তুমি যদি শুধুমাত্র দুরুদ পড়ো আমার জন্য দোয়া করো তোমার এই একটা দোয়া তোমার সমস্ত দোয়াই কবুল করায় নেবে পড়ার সময় এর কারণ দেখেন বোঝার চেষ্টা করেন মনে করেন আপনার কোনো একজন মানুষের থেকে কাজ আদায় করতে হবে তার কাজে কাছে আপনার কাজটা আটকায় আছে আপনি যদি তার বাচ্চাকে নিয়ে এসে চকলেট খাওয়ান আইসক্রিম খাওয়ান জামা কিনে দেন ঘোরায় বেড়ান ভালোবাসেন বাবার সামনে তাহলে বাবার একটা মনে আপনার জন্য দরদ ভালোবাসা আসবে কি আসবে না আসবে তাহলে বলেন তো পুরো পৃথিবীতে যত নবী এসেছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নবী তো আমাদের নবী ঠিক কিনা বলেন যুবক ভাইরা মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লাম তো যখন আমরা দোয়া করছি আল্লাহ সাল্লি আল্লাহ মোহাম্মদ ওয়া আলা আলী মুহাম্মদ আল্লাহ তুমি তোমার নবীর উপরে শান্তি বর্ষিত করো তার উপরে তুমি সালামত বর্ষিত করো আমার নবীর জন্য দোয়া করছি তার মানে আমরা আল্লাহর বন্ধুর জন্য দোয়া করছি তো যেখানে আল্লাহর বন্ধুর জন্য দোয়া হচ্ছে আল্লাহ খুশি হবে কি হবে না তাহলে আল্লাহ খুশি হলে বান্দাকে সেই জিনিস দান করবে যেটা বান্দা মন থেকে চায় এই জন্য আমরা ট্রাই করবো বেশি বেশি দুরুদের আমল করতে সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ তিন নাম্বার আমল হচ্ছে বেশি বেশি দোয়া পাঠ করা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায এই দোয়া হচ্ছে এমন একটা দোয়া ইউনুস আলাইহিস সালাম যখন মাছের মাছের পেটে প্রবেশ করলেন মাছ যখন তাকে গিলে খেয়ে ফেললো ওখানে কোনো ফোন নাই নেটওয়ার্ক নাই সিম নাই কিছু নাই ল্যাপটপ নাই কম্পিউটার নাই উনি শু দোয়া আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এই দোয়ার বিনিময়ে দোয়াকে অসিলা করে আল্লাহ তালা তাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করেছে সুমান পড়বেন না আপনারা এটা কিন্তু পরিপূর্ণ বিজ্ঞান বিরোধী কেন বিজ্ঞান বিরোধী সমুদ্রের ভেতরে যে মাছটা আপনাকে খাবে এই মাছটাকে আপনাকে আদৌ বের করবে যুবক ভাইরা বলেন বলেন বের করবে বের করবে না এটা বিজ্ঞান বিরোধী কিন্তু আল্লাহ কীভাবে কবুল করলেন দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল মিন এখন আপনি বলতে পারেন হচ্ছে দোয়া দোষ দোয়াইনুস উনি পড়েছেন আমাদের জন্য কেমনি এটা কার্যকর হবে অবশ্যই হবে কারণ লাস আয়াত অর্থাৎ আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন ও ক্যাদা নুম জিল মুমিনিন এভাবেই আমি মুক্তি দে তাদেরকে যাতে আমাদের ইমান আছে তা আমাদের তো আমাদের আল্লাহর জন্য বিশ্বাস আছে না নাই তাহলে আমরা বেশি বিপদে পড়ে গেলে

আল্লাহর হেভি বলেছেন যেই বান্দা এই দোয়াটা বিপদের সময় পাঠ করবে এই দোয়াটাই তার বিপদকে দূর করতে যথেষ্ট হয়ে যাবে পরে সোহান চার নম্বর সর্বশ্রে সামল হচ্ছে একটি দোয়া শিখাচ্ছে সকলেই পড়বেন সকলেই পড়বেন যখনই প্রভু দাসবি পড়বেন লা ইলা ইল্লাহ্ লাহু লা শরীক আলাহ হুল মুলকুওয়া লাহুল হ্যাব ইয়ো হেই ওয়ু মিহু আ আলা কুল্লি সে ইনকোদিন এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। অথবা আর করবেন ইউ হি ওয়াই বিয়াদিহিল বিয়াদিহিল খাইদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটা যে বান্দা বেশি বেশি বিপদের সময় পাঠ করে তার এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করে সকলেই পড়েন সুবহানাল্লাহ তাহলে আমরা পাঁচটা আমল পেলাম যুবক ভাইরা আজকে বিপদ থেকে বাঁচার জন্য কয়টা আমল পেলাম আজকে প্রথম আমল হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সকলে পড়েন আল্লাহ হুম আল্লাহুম্মা নাম্বার ওয়ান নাম্বার টু সকলে পড়বেন দরুদ সকলে পড়েন সললাহু আলাইহি ওয়া সাল্লাম তিন নাম্বার আমল আমরা পেলাম সকলে আমরা বেশি বেশি দোয়া ইউনুস পার্ক সকলে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এবার আসেন চার নাম্বার আমল খুবই ছোট্ট দুই শব্দের দোয়া